আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম মেসেজ তৈয়ব টেক্সটাইলের পক্ষ থেকে। আমাদের যেহেতু নিজস্ব টেক্সটাইল, আমাদের প্রতি সপ্তাহে আপডেট কিছু কালেকশন থাকে। বরাবরের মতন এই সপ্তাহে কিছু আপডেট নতুন কালেকশন আছে। এর ভিতরে আছে আপনার পার্পল কালারের ভিতরে এই মালটা দেখেন, ঝুমকা, এটা হলো হাফ ঝুমকার ভিতরে, হ্যাঁ, আপসন প্রিন্টের ভিতরে স্কিন ব্লক প্রিন্ট, মাল খুবই সুন্দর, 100% রং কস কালার গ্যারান্টি, 100% রং কস কালার গ্যারান্টি। এগুলা কালার আছে, এভেলেবেল কালার আছে, রানী গোলাপি আছে, পিত কালার আছে, নেভি আছে। হ্যাঁ ভাই, এখান থেকে এই পর্যন্ত দেখা দেন, প্রত্যেকটা মালে আপডেট আপডেট কালেকশন, নতুন নতুন ডিজাইন আছে আমার কাছে। এবং কি আপনি পেয়ে যাবেন, খালি এইগুলা আপনার শুধু জামা না, এইগুলা কিন্তু সালোয়ার এবং জামা ম্যাচিং করা। আপনারা যে যেভাবে চান আমরা সেভাবে দেব। পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন ম্যাচিং তো আছেই, ম্যাচিং তো আছেই। এর সাথে আপনি পেয়ে যেতেছেন হলো আপনার যেরকম এটা আপনার হলো জামাটা, ভাই এটা কিন্তু জামা, আবার এটার সাথে আপনার সালোয়ার ম্যাচিং পাইবেন, এটার সাথে সালোয়ার ম্যাচিং আছে আমাদের। সেই সাথে আপনি দেখা যাবে কি, আপনার যদি যারা দোকানদার ভাইরা আছেন, আপনার হলো কি বলে সালোয়ারটাও নিতেছেন, আবার চাইলে সালোয়ার নিতেছেন না, আপনার গস কাপড় নিবেন, গস কাপড় নেওয়া সম্ভব। এগুলো হলো আপনার গস কাপড়ের ভিতরে বর্তমানে অনলাইন জগতে ভাইরাল মাল। এই যে এইগুলা বিভিন্ন ডিজাইন আছে আমার কাছে, বিভিন্ন ডিজাইন আছে, যেরকম এই যে এগুলা ডিজাইন, ছোট প্রিন্টার আছে, বড় প্রিন্টার আছে, আলপনার ভিতরে আছে। হ্যাঁ, এই একটা আলপনা, এই একটা আলপনা, এগুলা সব আলপনা, আলপনা আছে, চক্ষু আছে, বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে। এটা হলো আপনার এসি কটনের ভিতরে, ঠিক আছে, নতুন ডিজাইনের ভিতরে। এই পাশে আছে আপনার হলো আপনার স্ল্যাব কটনের ভিতরে, স্ল্যাব কটনের এই যে মালগুলা, যেরকম এই যে ভাইরাল মাল, এই যে হাতি মাল। মানুষ তো হাতি দেখা জঙ্গলে ভয় পায়, জঙ্গলে হাতি দেখতে যায়, আর আমরা ওই হাতি নিয়ে বসি ডাইরেক্ট মালের ভিতরে। আমাদের এই মালগুলা খুবই সুন্দর একটা মাল। আমি এক্সাম্পল একটা মাল সুন্দর খুলে দেখাই। এটা হলো হাতি ডিজাইন, ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। আপনার এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, যেরকম আপনার এটা হলো আপনার স্কিনের ভিতরে, পাশাপাশি পেয়ে যাবেন আপনার আপসনের ভিতরে, আপসনের ভিতরে পেয়ে যাবেন। তবে একটা জিনিস 100% গ্যারান্টি, আমার এই মাল এক ফোঁটা রং কষ উঠবো না, কালার নষ্ট হইব না। যদি হয়ে যায় বাই চান্স আগুন পানি খেলা, আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা আছে। তো এর সাথে আপনি পেয়ে যেতেছেন রিস্কা, যেরকম রিস্কা মালটা খুবই একটা ভাইরাল মাল, রিস্কা কালার আছে, আমার প্রতিদিন এই মালটা আল্লাহর মতো ভালো চলে, রিস্কা ডিজাইনের মাল। এই পাশে আছে আপনার সেঞ্চুরি পাতার ভিতরে, সেঞ্চুরি পাতার ভিতরে অনলাইনে আপনার এগুলো দিয়ে আপনার 2 পিস বানায়, 3 পিস বানায়। 2 পিস 3 পিস বলতে দেখা যায় আমাদের ইয়াং জেনারেশন ছেলে যারা আছে তারা হলো পাঞ্জাবি বানাইতেছে, ইয়াং জেনারেশন মেয়ে যারা আছে তারা কুর্তি বানাইতেছে, এবং কি সেই সাথে আপনার বাচ্চাদের ড্রেস বানাইতেছে, তার মানে কি 3 পিস। এর পাশাপাশি আপনি পেয়ে যাবেন হলো এই যে নতুন নতুন কিছু কালেকশন আছে, যেরকম যে রিস্কাটা, রিস্কার এগুলা কালার, রিস্কার একটা মাল আমি মেলা দেখাই, এটা হলো রিস্কা ডিজাইনের ভিতরে, রিস্কা ডিজাইনের ভিতরে ডিজাইনটা খুবই সুন্দর রিস্কা। আরেকটা কথা বলতে চাই, সামনে যেহেতু নির্বাচন, আপনাদের ভালোবাসার প্রতীক থাকতেই পারে, সেক্ষেত্রে টাকা হইতে পারে, ধান হইতে পারে, তারপর বাস হইতে পারে, যে যে প্রতীকেই পান না কেন, আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে আমরা সেইভাবে মাল প্রস্তুত করে দেওয়ার মতন ইনশাল্লাহ সামর্থ্য রাখি, যার কারণে আমাদের নিজস্ব টেক্সটাইল। সামনে যেহেতু নির্বাচন চলতেছে, নির্বাচনে হাওয়া আসতেছে, আপনারা চাইলে বিভিন্ন ই দিয়া আপনাদের নির্বাচনী প্রচারণার প্রতীক দিয়া আপনারা আমাদের থেকে মাল বানায় নিতে পারবেন। আপনার এটা হচ্ছে আপনার মালা ডিজাইন, হ্যাঁ, স্ল্যাব কটনের ভিতরে মালা ডিজাইন, এটা হলো মালা ডিজাইনের ভিতরে। এখানে আছে আপনার স্ল্যাব কটনের ভিতরে আপনার আরং কটন, হ্যাঁ, আরঙের ডিজাইনের মতো। পাশাপাশি পাওয়া যেতেছেন আপনার মালার ভিতরে যেগুলা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো সম্পূর্ণ 100% রং কস কালার গ্যারান্টি। আপনারা যারা এই মালগুলা সংগ্রহ করতে চান, চাইলে সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে দিতে পারেন, নয়তো আপনারা আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা, আমাদের আসা ঠিকানা ঢাকা ইসলামপুর মার্কেট, গুলশানারা সিটি, দ্বিতীয় তলায়, আহসান মঞ্জিলের পাশে। আপনারা যে দূর দূরান্ত থেকে আসেন না কেন, আইসা আমাদের আহসান মঞ্জিলের এখানে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর যদি আপনারা নাও আসতে পারেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিস দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এই নিয়ে আজকে আমরা বিদায় নিতেছি।